জলের কষ্ট একটা বড় কষ্ট। কল আছে, কিন্তু সেই কল থেকে জল পড়ে না। হ্যাঁ, কালনার গ্রামে এই জলকষ্টের ছবিটাই ধরা পড়ছে। স্থানীয়রা দাবি করছে, এলাকায় আগে থেকেই পিএইচইর জলের কানেকশন ছিল, সেই জলের লাইন বন্ধ করে দেওয়া হয়। নতুনভাবে আবার কাজ শুরু হয়, কিন্তু সেই কাজ শেষ হয়নি। তার আগেই ঠিকাদার উধাও হয়ে গেছে। এর জেরেই বিপত্তি। প্রায় দু মাস ধরে জল নিয়ে জেরবার তারা।
বাড়ি বাড়ি কল আছে, কিন্তু জল পড়ে না। পূর্ব বর্ধমানের কালনার অকালপৌষ গ্রামের পঞ্চায়েত এলাকা। এখানে বাড়ি বাড়ি কল আছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তৈরি করা লাইনে কল খুললেই জল পাওয়া যেত, কিন্তু তা থেকে ঘোলা জল পড়তো বলে অভিযোগ। তাই সম্প্রতি জলের কানেকশন বন্ধ করে phe. নতুন করে জলের লাইনের কাজ শুরু হয়, কিন্তু সে কাজ শেষ হয়নি। স্থানীয়দের দাবি, উধাও হয়ে যান ঠিকাদার। তাই দু মাস ধরে ঝিকরা, আগ্রাদহ, বাজিতপুরে দুর্ভোগের এক শেষ। এলাকায় তিনটি টিউবওয়েল এবং কল, এর মধ্যে তিনটি টিউবওয়েলের দুটোই খারাপ, আর কল থেকে নোংরা জল পড়ে, খাওয়া যায় না।
জল আগে পাচ্ছিলাম, দিয়ে এই আড়াই মাস হবে জল মানে কোনো ইয়ে নেই। পাইপ ছিল, পাইপ সব তুলে ফেলে দিয়েছে, দিয়ে এখন নতুন করে পাইপ দিয়েছে। তা এই তো তিন মাস হতে চললো, কোনো মানে যোগাযোগ নেই। রাস্তার লাইনগুলো হয়েছে, বাড়িতে কোনো কানেকশান দেওয়ার কোনো মানে ইয়ে নেই। আর আমরা অনেক দূর থেকে জল নিয়ে আসছি।
স্থানীয়দের অনেকেরই প্রশ্ন, কাজ শেষের আগে ঠিকাদার কিভাবে বেপাত্তা? ঠিকাদারকে দিয়ে সময় কাজ শেষ করানোর দায়িত্ব কার? কেন খাবার জলের বিকল্প ব্যবস্থা করা হয়নি?
কাজ চলছিল, ওদের একটা অ্যাক্সিডেন্ট হয় গাড়িতে, সেই কারণে ওরা কাজ একটু ইয়ে ছিল। phe ডিপার্টমেন্টে যারা আছেন তাদের নিয়ে আমরা একটা মিটিং এখানে অ্যাটেন্ড করেছিলাম পঞ্চায়েতে। সেই হিসেবে ওনারা আশ্বাস দিয়েছেন আমরা কাজ চালু করব এবং কাজ চালু করেছেন, কাজ চলছে।
কোচবিহারের দিনহাটা, এখানে আবার চাষের জলের সমস্যা। দিনহাটা এক নম্বর ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েত। এখানকার ছোট বোয়ালমারিতে বিঘার পর বিঘা চাষের জমি। কোথাও তামাক চাষ হচ্ছে, কোথাও বোরো ধানের চাষ। এই চাষের জলের জন্য বড় ভরসা সরকারি পাম্প হাউস। স্থানীয়দের অভিযোগ, এই পাম্প হাউসে দীর্ঘ কয়েক বছর অপারেটর নেই, তাই পাম্প হাউস থাকলেও কোনো কাজে লাগে না, পাম্প ভাড়া করতে হয়, এতে বাড়ে চাষের খরচ।
কতদিন থেকে অপারেটর নেই?
পাঁচ বছর।
তাহলে আপনারা জমিতে জল কিভাবে দিচ্ছেন?
নিজস্ব শালা দিয়া খরচটা বেশি হচ্ছে যে আমাদের। আমরা এখানে এই এইটুকু মানে এর মধ্যে দুশো পরিবার।
আমরা
কতদিন থেকে তো অপারেটর নেই?
এই কুড়ি বছর।
আপনারা জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা জানিয়েছি,
তারা কি আশ্বাস দিয়েছে?
দিয়েছি।
হ্যাঁ।
Kalna থেকে নবকুমার ঘোষ এবং দিনহাটা থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.